অটো উল্টে আহত ৫ মাধ্যমিক পরীক্ষার্থী। মাধ্যমিক পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে অটো উল্টে আহত হয়। এছাড়াও জখম হয়েছেন আরও এক অটো যাত্রী।
গাড়িটা ওই দিক দিয়ে আসছিল চার চাকাটা, আর দুটো স্কুলের প্যাসেঞ্জার নিয়ে স্কুলের গোলাবাড়ি স্কুলের অ্যাডমিশন হচ্ছে এই যে গাবরিয়াল দিয়ে দুটো স্কুলে 14 জন কি 12 জন বাচ্চা নিয়ে যাচ্ছে দুটো গাড়ি। চার চাকাটা ওপার দিয়ে প্রথমে ডান দিকে ঢুকে গেছে, ঢুকে প্রথমে একটা গাড়িকে মেরেছে, ও গাড়িটা তিনটে পাল্টি খেয়েছে, পাল্টি খেয়ে হ্যাঁ, চার চাকাটা ডান দিকে ঢুকে গেছে, বাঁ দিক দিয়ে ডান দিকে ঢুকে গেছে।
মানে অটোটা,
ও আসছে, এবার ডান দিক দিয়ে বেরিয়েছে, কাটিয়ে বেরোচ্ছিল, ফের একটা অটো এসছে, আসলে দুটো গাড়িকেই মেরে পুরো সামনাসামনি হয়ে গেছে।
মানে
ঘটনাটি ঘটেছে দক্ষিণ ২৪ পরগনা ক্যানিং থানার সাতমুখী এলাকায়। ক্যানিংয়ের হেরোভাঙা রাজনারায়ণ হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষার সিট পড়ে ক্যানিং গাব্রিয়াল হাই স্কুলে। সেখান থেকে পরীক্ষা দিয়ে ফিরছিল এইসব পরীক্ষার্থী। হাতমুখো বাজারের কাছে একটি চার চাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে পরপর দুটি অটোকে ধাক্কা মারে।
ওরা পরীক্ষা দিয়ে বাড়ি ফিরছিল, আজকে মাধ্যমিক পরীক্ষা শেষ, পরীক্ষা দিয়ে বাড়ি ফিরছিল অটোতে করে। এবার সুন্দরবন একাডেমি সাতমুখের কাছাকাছি ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়, মারাত্মক অ্যাক্সিডেন্ট। ওদের অটো মুখোমুখি হয়ে যায় এবং 8-10 জন মতো ছাত্রছাত্রী ওরা খুব ভীষণভাবে ইঞ্জুরি হয়। তার মধ্যে 4 জনের অবস্থা খুবই আশঙ্কাজনক। আমাদের ক্যানিং আইসি সাহেব এবং এসডিপিও সাহেবের সহযোগিতায় এবং ক্যানিং হসপিটাল ওরা রেফার করেছেন কলকাতাতে হসপিটালে চিকিৎসার জন্য। ওরা আপাতত এখন চলে গেছে কলকাতা হসপিটাল।
একটি অটোয় ছিল মাধ্যমিক পরীক্ষার্থী। চার চাকার গাড়ির ধাক্কায় গুরুতর জখম হয় মোট ৬ জন, যাদের মধ্যে ৪ জনকে কলকাতার চিত্তরঞ্জন হাসপাতালে চিকিৎসার জন্য রেফার করা হয়েছে। আশঙ্কাজনক হওয়ায় কলকাতায় নিয়ে যাওয়া হয়। ঘাতক গাড়িটিকে আটক করছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা। সুরভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, ডায়মন্ড হারবার। পাতিবুনিয়ার সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর। থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ। দীঘা, বকখালি, মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে।